দাঁতখানি চাল মুসুরের ডাল চিনি পাতা দই দুটা পাকা বিল সরিষার তেল ডিম ভরা পথে হেঁটে চলে মনে মনে বলি পাচে হয় ভুল ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল দাঁতখানি চাল মুসুরের ডাল চিনি পাতা দই দুটা পাকা বিল সরিষার তেল ডিম ভরা কই বাহবা বাহবা ভোলা ভূত হাবা খেলিছে তো বেশ দেখিব খেলাতে কে হারে কে জেতে কে না হলে শেষ দাতখানি চাল মুসুরির ডাল চিনিপাতা দই ডিম ভরা বেল দুটা পাকা তেল সরিষার কই ওই তো খানে ঘুড়ি ধরে টানে ঘোষেদের ননি আমি যদি পাই তাহলে উড়াই আকাশে এখনি দাতখানি তেল ডিম ভরা বেল দুটা পাকা দই সরিষার চাল চিনি পাতা ডাল মুসুরির কই এসেছি দোকানে তিনি এই খানে যত কিছু পাই মাজাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুল নাই দাঁতখানি বেল মুসুরির তেল সরিষারে কই চিনি পাতা চাল দুটা পাকা ডাল দই নমস্কার